তো গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। আজকে হচ্ছে শনিবার, সকাল এখন প্রায় সাড়ে নটা বাজে। এসছি একটু কুমড়ো ডাঁটা কাটবো বলে। সকালে অনেক কিছু হয়ে গেছে, বরকে রুটি করে দিয়েছি, তরকারি করে দিয়েছি, সে নিয়ে গেছে। এখন একটু কুমড়ো ডাঁটা কাটবো।
এই দেখো দুটি পোষ্য এখানে শুয়ে থাকে সবসময়, জানো তো, ওপরে। দিদি অ্যাকচুয়ালি খাবার দিয়ে রেখে দেয় তো, হুম, ওই জন্য হচ্ছে এরা দুটো প্রায় সময় খায় আর এখানে শুয়ে থাকে। এখানটা যেহেতু একটু ঠান্ডা, ওই জন্য এখানে শুয়ে থাকে। এই দেখো দুটি। তো চলো একটু হচ্ছে তোমার কুমড়ো ডাঁটা কেটে নিই। একটা জিনিস হয়েছে, উচ্ছে গাছটা কি সুন্দর হয়েছে দেখো। সারাক্ষণ জল দেয় তো, তিনবার চারবার করে যতক্ষণ পারে ও জল দেয়, জানো তো, মানে দিদি আর কি। আমি অবশ্য ছাতে এসে জল দিই না, ওই যে বললাম না ও থাকলে আমাকে জল দিতে লাগে না। এই দেখো কতবার জল দেওয়া হয়ে গেছে। তো এই যে এখন বাজে প্রায় সাড়ে নটা, তো সকাল থেকে হচ্ছে রুটি করেছি, তরকারি করে সকাল থেকে এই প্রথম এলাম ছাতে। এখন আমি ছাতে খুব কমই আসি, কেন বলো তো? প্রথম কথা মিস্ত্রি লেগেছিলো, আর দ্বিতীয় কথা এখন ওই যে ছোটো পিসির ওখানে এত রোদ দেয় না, আর ভাল লাগে না আমার আসতে। ছোটো পিসির ওদিকটায় জায়গা থাকে, ওই জন্য মেলে দিই, দড়ি খাটিয়েছে ওইখানেই মেলে দিই। তোমাদের সাথে অবশ্য শেয়ার করেছি আগে। এই দেখো, দেখেছো আজকে টগর গাছে দেখছি অনেকগুলো ফুল হয়েছে। এই দেখো সাদা সাদা ফুলগুলো, গোলাপ ফুলগুলো দেখো দুটো শুকিয়ে যাচ্ছে, দেখেছো? বেশ বড়ই হয়েছিল। এই যে কয়েকদিন ওষুধ দিলাম, দুদিন, আর সার একটু দিয়েছিলাম, ওই জন্যই মনে হয় কুমড়ো ডাঁটাটা অনেকটাই লম্বা হয়েছে। কিন্তু সেটা যা টেস্ট না, তোমাদের কি বলবো। ওই যে বললাম না কোনো সার দেওয়া নেই কিছু না, ওই জন্যেই মনে হয়। আর ঘরের জিনিসের সত্যি স্বাদই হয় আলাদা। এই যে একটু কুমড়ো ডাঁটা কেটে নিলাম। দিদি কি কী বলো তো কুমড়ো ডাঁটা নেয় না, কারণ হচ্ছে ও তো খায় না। দাদা যদিও বা এক আধবার খায়, ও তো খায় না বলে ও করেও না, নেয়ও না। আর কি হয়েছে জানো তো, উচ্ছে গাছে অনেকগুলো উচ্ছে আগের বারে হয়েছিল, সেগুলো দিদি নিয়েছে। এই অপরাজিতা গাছটা দেখো কি সুন্দর বাড়ছে, হুম, কিন্তু এবারে অতগুলো উচ্ছে উচ্ছে হয়েছিল, সেগুলো আবার আমাকে তুলে দিয়েছে, সেগুলো কিন্তু খাওয়া হয়নি আমার। দেখি আজকে করব, আজকে অবশ্য করবো না, কেন বলো তো শনিবার প্রতিদেব তো আসবে না দুপুরে, আর তেঁতোটা তো আর রাত্রে দেবো না। মেয়েও খেতে চাইছে না কিছুই। মেয়ে সকালে পাউরুটি খেয়েছে, বলছে মা আমি কিচ্ছু খাবো না। তো যাই হোক, এই যে তোমার কুমড়ো ডাঁটা একটুকু নিয়ে যাচ্ছি, একটু আলু দিয়ে সর্ষে পোস্ত ফ্রিজে বাটা আছে জানো তো, আমি তো একটু বেশি করে বেটে রাখি, হুম, ওই দিয়ে করবো ইচ্ছে করলে আর কি। ওই জন্যেই আমি একটু শাকপালা খেতে ভালোবাসি, ওই জন্যই কুমড়ো ডাঁটাটা নিতে এসেছি। অবশ্য নষ্ট হয়ে যাচ্ছে, ওই জন্য নিয়ে চলে যাই, একটু করে নেব। এই দেখো আলুটা ভাজলাম, আর এই যে দুটো পরোটা করলাম। কালকের ময়দা মাখা ছিল ফ্রিজে, দু পিস পরোটা হয়েছে। মেয়েকে বললাম খাবি, বলছে না খাবো না। এতটা আলু ভাজা কিন্তু আমি খাবো না, মেয়ের জন্য একটু রেখে দেবো। হুম, তোমার হচ্ছে এই পরোটা দুটো খেয়ে নিই, খেয়ে দিয়ে হচ্ছে আজকে স্নান পুজো খেয়ে দিয়েই করবো, যেহেতু নিরামিষ। আর হচ্ছে তোমার মুড়ি আর ভাত তো খাচ্ছি না। এটা দেখছো অনেক দুপুরে, প্রায় সাড়ে বারোটা বাজে। কী রান্না করব কী রান্না করব, রান্নার কোনো মাথা মুন্ডু নেই, কিছুই রান্না করবো না অবশ্য, শুধু একটু ডাল বাটি বসিয়েছি। ডাল আছে জানো তো ফ্রিজে, পেঁয়াজ দেওয়া, টমেটো দেওয়া, কিন্তু সে পেঁয়াজ দেওয়া তো আজকে শনিবার যেহেতু আমি তো খাবো না, ওই জন্য একটু ডাল বাটি বসিয়ে দিয়েছি, সেদ্ধ আর কি, নুন হলুদ আর সর্ষের তেল দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে দেবো, একটু টমেটো কুচিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে।
আর হচ্ছে এই পটল ভাজবো তিনখানা, আর হচ্ছে ওই কুমড়ো ডাঁটাটা তরকারি করবো আলু দিয়ে, ব্যাস এই হচ্ছে রান্না। আর হচ্ছে ডিম সিদ্ধ করে রেখে দিচ্ছি, মেয়েরও দুটো আর ওর বাবার দুটো। এই দেখো কুমড়ো ডাঁটার তরকারিটা আমার হয়ে গেছে, কি সুন্দর জানো তো, যা বললাম তো তোমাদের যা টেস্ট হয়েছে না, মানে বলে বোঝাতে পারবো না তোমাদের। তো যাই হোক, গুড ইভিনিং সবাইকে। এখন সন্ধে প্রায় সাতটা বাজতে যায়, প্রতিদেব এখনও আসেনি। যা ঝড় হাওয়া দিচ্ছে মনে হচ্ছে কি বৃষ্টি নাই হবে। এই দেখো বিদ্যুৎ চমকাচ্ছে অন্ধকারে, কিন্তু যেমন বৃষ্টি হলো রাস্তাও ভিজলো না জানো তো। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো মানে হাতটাও ভিজছে না, দেখো এমন বৃষ্টি পড়ছে। আর হাওয়া দিল মনে হলো যেন বিশাল বৃষ্টি হবে। তিনবার ঘর মুছলাম জানো সন্ধে থেকে। একবার তো আমি ঘর মুছে সন্ধে দিই, সেটা হলো। সন্ধে দিয়ে উঠে দেখছি এমন হাওয়া দিয়েছে ঘরে ধুলোয় পুরো ভর্তি। সেসব মুছলাম, মুছেই যে হাঁটতে বেরিয়েছি, এখানটা হাঁটছি যেহেতু হাওয়া দিচ্ছে বলে, ও মা ঘরে যেয়ে দেখছি আবার ঘরে ধুলোয় ভর্তি। বিছানার চাদর পাল্টালাম, ঘর মুছলাম, মানে একটা তো রুম, কী করবো বলো, না করলেও তো নয়। অবস্থা দেখো গরমে অবস্থা নাজেহাল। যাই হোক একটু হাওয়া দিচ্ছে বলে এখানটা ঘুরে বেড়াচ্ছি। হুম, এই জবা গাছটা নিয়ে এসেছি, যাই বৃষ্টি পড়ছে সেই বৃষ্টির জলটা পেলে না গাছগুলো একটু সতেজ হয়। জবা গাছটা ওই যে নিচে নামিয়ে নিয়ে এসেছিলাম, সেটাকে একটু সতেজ অবশ্য হয়ে আছে, দেখা যাক বাঁচবে কি না জানি না। এই জবা গাছটা ওই জন্য বৃষ্টির তলায় এনে রাখলাম, যেটুকু বৃষ্টি। এই দেখো প্রতিদেব ডিউটি থেকে ফিরলো, মেয়ের হাতেই যে ধরে দিয়ে গেল, আমি আর মেয়ে ঘুরছিলাম, এই যে একটু সিঙ্গাড়া নিয়ে এসছে। তো এখন ঘরে যাই, হুম তিনজনে মিলে একটু মুড়ি খাবো সিঙ্গাড়া দিয়ে। এই দেখো বৃষ্টির জলটা এত আরাম লাগছে, কিন্তু হাতটাও বলছি না ভিজছে না, এমন বৃষ্টি পড়ছে। তো এখনও বৃষ্টি বন্ধ হয়ে গেছে জানো তো, হাওয়া বৃষ্টি সবই বন্ধ। এখন ওই আটটা মতন বাজে, যাচ্ছি প্রতিদেবের ওষুধটা নিতে। এই ওষুধটা আজ প্রায় পনেরো দিন অর্ডার দিয়েছি, আজ আসবে কাল আসবে করে ও দিদিকে নাকি বলেছে যে এসছে, ওই জন্য যাচ্ছি। আর মিক্সিটাও এখানে সারিয়ে নেবো। মিক্সিটা হঠাৎ দেখছি চলছে না, কিন্তু কি জানো লজ্জার বিষয়, দোকানে নিয়ে যে চালাতেই দেখছি চলছে, অথচ ঘরে চললো না। তো যাই হোক, এই যে চিচিঙ্গা ভাজছি, সকালে তো সেরকম কিছু রান্না করিনি, প্রতিদেবকে তো এখন ভাত দেবো, কী দিয়ে দেবো, ওই জন্য চিচিঙ্গা ভাজছি। ও চিচিঙ্গা ভাজা খেতে ভালোবাসে, একটু বেশি করে ভেজে নিচ্ছি, মানে যা চিচিঙ্গা ছিল চার পিস, ওই চার পিস চিচিঙ্গা একসাথে ভেজে নিচ্ছি, যা থাকবে থাকবে, পরে তখন খাওয়া হবে। অনেকটা দুধ, মেয়ে বললো মা একটু দুধ মেরে দাও, মানে ক্ষীর করে দাও খাবো, ওই জন্য হচ্ছে তোমার দুধটা মারতে দিয়েছি। এই দুধটা কিন্তু গতকাল গত তিন দিনের দুধ জমা হয়েছে, সেই দুধ। আজকের দুধটা আবার ফ্রিজে আছে জানো তো। চিচিঙ্গা ভাজা করেছি, আর একটু পেঁয়াজ পোস্ত করব। পোস্ত ভাজা বাটা আছে ফ্রিজে কাল থেকে, ওই পেঁয়াজ দিয়ে একটু পোস্ত বাটা, দুটো পেঁয়াজ কুচিয়ে যে তেলে লাল লাল করে ভেজে নিচ্ছি, ভেজে পোস্ত দিয়ে মাখা মাখা করে দেবো, প্রতিদেবের খাওয়া হয়ে যাবে। আর ডিম সেদ্ধ আছে, ডাল আছে, হয়ে যাবে তার। তো আজকে এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো তোমরা জানিও, যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটা না অনেকটা ছোট হয়ে গেছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। টাটা, গুড নাইট সবাইকে।